মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুরুতর চোট পান এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এই মুহূর্তে যা খবর, এবং আপনারাও দেখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাড়ি ফিরে গিয়েছেন। চিকিৎসকরা তাকে পরামর্শ দিয়েছেন বিশ্রামে থাকার। কপালে চোট পেয়ে আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এসএসকেএমে নিয়ে আসা হয় এবং প্রাথমিক স্তরে তার একটা আচ্ছন্ন ভাবও ছিল যখন তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ধীরে ধীরে চিকিৎসকরা যে চিকিৎসা শুরু করেন তাতে তার আচ্ছন্ন ভাবও দেখা যায় কেটেছে ধীরে ধীরে এবং রক্তপাত বন্ধ হয়ে যায়। তার সেলাই হয়েছে, যার ক্ষতে চারটে সেলাই পড়েছে। তার সিটি স্ক্যান, এমআরআই হয়েছে, তার এক্স রেও করা হয়েছে। আর এই মুহূর্তে চিকিৎসকরা তাকে হাসপাতালে যাওয়ার অনুমতিও দেন, তিনি হাসপাতালেও গেছেন, তাকে কিন্তু বিশ্রামে থাকতে বলেছেন। বাড়িতে নিয়ে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাড়িতে নিয়ে যাওয়ার সময় বলেছেন যে সকলের প্রার্থনায় তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত আরোগ্য কামনা করে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। সেই পোস্ট আপনাদের সামনে লিখেছেন, I pray for a quick recovery and the best health for Mamata Didi. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত আরোগ্য কামনা করেছেন এক্স হ্যান্ডেলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং তিনি যাতে খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন, তার best the has the best health for Mamata Didi, তিনি এই কামনা করেছেন, সেটা পোস্ট করেছেন। একই সঙ্গে সব মহল থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দ্রুত আরোগ্য কামনা করে বার্তা দেওয়া হয়েছে। সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, তিনি দ্রুত আরোগ্য কামনা করেছেন। শমীক ভট্টাচার্য তিনিও দ্রুত আরোগ্য কামনা করেছেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় তিনি খোঁজ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অধীর চৌধুরী তিনি ফেসবুকে পোস্ট করেছেন যে যেন দ্রুত মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ হয়ে ওঠেন। নওশাদ সিদ্দিকী তিনিও দ্রুত আরোগ্য কামনা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন কি কারণ আমরা তো জানি না। আমি ওনার দ্রুত সুস্থতা কামনা করছি, উনি দ্রুত সুস্থ হয়ে রাজনীতিতে ফিরে আসুন। মুখ্যমন্ত্রী উনি আমাদের সকলের, ওনার দ্রুত সুস্থতা কামনাই আমাদের একমাত্র এই মুহূর্তে বক্তব্য।
অত্যন্ত দুর্ভাগ্যজনক। মুখ্যমন্ত্রীর আমরা দ্রুত আরোগ্য কামনা করছি, তিনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, তিনি দীর্ঘজীবী হন। সামনে লোকসভা নির্বাচন, তাকে আমরা আবার নির্বাচনের ময়দানে দেখব।
trinamool congress এর সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া mamata banerjee মহাশয়া কপালে আঘাত পেয়ে এসএসকেএমে ভর্তি আছেন। তার সাথে আমাদের রাজনৈতিক লড়াই ছিল, আছে, আগামী দিনে থাকবে। একজন মানুষ হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্রুত আরোগ্য কামনা করছি, তিনি দ্রুত সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসুক, এই কামনা করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।